বন্ধুরা, আপনারা অনেকেই মোবাইলে ইচ্ছাকৃত ভিডিওগুলো দেখতে চান, কিন্তু সেই সব ভিডিওগুলো দেখতে পারেন না। মানে গুগল বা গুগল ক্রোম থেকে আপনাদের ইচ্ছামতো ভিডিওগুলো দেখতে পারেন না, সেই সব ভিডিওগুলো খুঁজে পাচ্ছেন না। তো আমি কোন ধরনের ভিডিওগুলোর কথা বলছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনি যদি আপনার মোবাইলে সেই সব ভিডিওগুলো দেখতে চান তাহলে আপনার মোবাইল থেকে গুগল ক্রোম বা গুগলের কিছু গোপন সেটিংস করে নিতে হবে। তাহলে আপনি আপনার ইচ্ছা খুশি মতো যে কোনো ধরনের ভিডিওগুলো দেখতে পারবেন। তো মূল ভিডিওটা যাওয়ার আগে একটা কথাই বলবো, আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন। ওকে, তো সেই সব ধরনের ভিডিওগুলো দেখতে হলে আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পর উপর থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম অনেকগুলো অপশান চলে আসবে। তো এই অপশানগুলোর ভেতর থেকে আপনি সেটিংস অপশানের উপর একটি ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে একটি অপশান দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। তো আপনি এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাবেন আছে সিকিউরিটি, এর আন্ডারে দেখতে পাচ্ছেন একটি অপশান আছে সেফ ব্রাউজিং। তো আপনি এই সেফ ব্রাউজিং অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি তিনটি অপশান দেখতে পারবেন। তো এখানে সবারই ডিফল্টভাবে স্ট্যান্ডার্ড প্রোটেকশন এটি সিলেক্ট করা থাকে। তো কথা হচ্ছে উপরে দুটো অপশানের ভিতর থেকে যদি একটি অপশানও সিলেক্ট করা থাকে তাহলে আপনি সবার নিচে যে অপশানটি আছে এই অপশানটি সিলেক্ট করে দিবেন, নো প্রোটেকশন এটি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর দেখতে পারবেন এখানে অন অফ করার মতো একটি অপশান আছে। তো এই অপশানটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি অপশান। যদি এই অপশানটি আপনার এখান থেকে অন করা থাকে তাহলে অবশ্যই এই অপশানটি অফ করে দিবেন। ওকে, তারপর রয়েছে ইউজ সিকিউর ডিএনএস, এটার উপর ক্লিক করবেন। এখানে যদি ইউজ সিকিউর ডিএনএস এই অপশানটি যদি অফ করা থাকে তাহলে এটি অন করে দিবেন। অন করে দিলে এখানে প্রথম অপশানটি সিলেক্ট করা থাকবে। আপনি দ্বিতীয় অপশানে ক্লিক করবেন, চয়েস অ্যানাদার প্রোভাইডার এটা সিলেক্ট করে রাখবেন। তারপর কাস্টমাইজ নামে একটি অপশান চলে আসবে। আপনি এখান থেকে এই অ্যারো চিহ্নে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম চার পাঁচটি অপশান শো করবে। তো এই অপশানগুলোর ভেতর থেকে আপনি ওপেন ডিএনএস এই অপশানটি সিলেক্ট করে দিবেন। ওকে, তো আমি যেভাবে দেখালাম আপনি এইভাবে গুগল ক্রোমের তিনটি সেটিংসই পরিবর্তন করে নেবেন, তাহলে আপনি সেই সব ভিডিওগুলো দেখতে পারবেন। তো আরও একটি গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, সেই সেটিংসটা না করলে আপনি ওই ধরনের ভিডিওগুলো কখনোই দেখতে পারবেন না, তাই ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো সেই সেটিংসটা করার জন্য আপনি এখান থেকে ব্যাক করে মোবাইলের হোম স্ক্রিনে চলে আসবেন। তারপর আপনি আপনার ফোনের গুগল চলে আসবেন। গুগল যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসটা ওপেন করবেন। তো গুগল অ্যাপসটা ওপেন করার পর উপর থেকে গুগলের লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর অনেকগুলো অপশান চলে আসবে। তো এই অপশানগুলোর ভিতরে দেখতে পাবেন সেফ সার্চ নামে একটি অপশান রয়েছে। এই সেফ সার্চের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে তিনটি অপশান শো করবে, ফিল্টার, ব্লার আর অফ। তো এখান থেকে যদি ফিল্টার বা ব্লার এর ভিতর যে কোনো একটি অপশান সিলেক্ট করা থাকে তাহলে আপনি অফ এটি সিলেক্ট করে দিবেন। এটা অফ না করে রাখলে আপনি গুগল ক্রোমের ওই ধরনের ভিডিওগুলো কখনোই দেখতে পারবেন না, তাই এখান থেকে অবশ্যই অফ এটি সিলেক্ট করে দিবেন। ওকে, তো এখন সম্পূর্ণ কাজই কমপ্লিট। এখন আপনি কী ধরনের ভিডিও দেখতে চান আপনি যদি ক্রোম ব্রাউজারে এসে সার্চ করেন তাহলে সব ধরনের ভিডিওগুলোই দেখতে পারবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।